আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি চায়না গুয়াংজুর সবচেয়ে জনপ্রিয় বিল্ডিং ক্যান্টন টাওয়ারের সামনে একটি ঝুলন্ত ব্রিজের উপরে। ব্রিজের চারপাশে সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো। আমি ব্রিজটি হেঁটে হেঁটে উপরে উঠতেছি। ব্রিজটির প্রথম অংশ কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং ব্রিজটি সম্পূর্ণ একটি ঝুলন্ত ব্রিজ। নদীর মাঝে সম্পূর্ণ ঝুলে রাখা একটি ব্রিজ তৈরি করা হয়েছে চায়নাদের তাদের নিজস্ব প্রযুক্তির মাধ্যমে। আমরা পাশে দেখতেছি নদী এবং আশেপাশে খুব সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে লাইটিং করা। ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত এই লাইটিং করা গুলো দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন নদীর মাঝখানে কিছু ওয়াটার বাস ঘোরাঘুরি করতেছে। ওয়াটার বাসগুলো দিয়ে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তা এবং বিভিন্ন দৃশ্য তারা দেখাশোনা করার জন্য বাসগুলা ব্যবহার করে থাকে। বাসগুলো একটা 5 স্টার হোটেলের মতো বাস। তার সামনেই ক্যান্টন টাওয়ার। যদিও সন্ধ্যার পূর্ব মুহূর্ত, এখনো লাইটিং করে নাই, একটু পরে লাইটিং করবে। তার পাশে আছে একটা বাগান। এই বাগানে পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে এবং পর্যটকরা আসা শুরু করেছে এই ব্রিজটি দেখার জন্য। ব্রিজটি দেখে সবাই আনন্দ উপভোগ করে এবং গাছগাছালিগুলোতে পাখি কিচিরমিচির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। আমরা জানি চায়নাতে সবচেয়ে জনবহুল জনপ্রিয় জায়গা হচ্ছে গুয়াংজু ক্যান্টন টাওয়ার, যেখানে প্রতি বছরই মেলা হয়ে থাকে। এই মেলাতে বিশ্বের সব দেশ থেকে হাজার হাজার বায়ার আসে এই মেলার বিভিন্ন পণ্য দেখার জন্য। আমরা যে ব্রিজটিতে আছি সেটা সম্পূর্ণ কাঠের তৈরি। দেখেন কাঠ দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এবং প্রথম অংশ কাঠের তৈরি, শেষ অংশ তৈরি করা হয়েছে ইট, বালি, সিমেন্ট ও চায়না প্রযুক্তি ব্যবহার করে। যে ওয়াটার বাসগুলো খুব সুন্দর করে ডিসপ্লে করা হয়েছে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত সাথে থাকবেন। সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।